Hello guys, welcome back to our channel. আমি ময়না পাখি। এই ব্লগটা সারাদিন আমি কি কি করি না করি সেটি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা ইউনিক জিনিস হবে, মানে ইউনিক না, যারা জানে তারা তো জানেই, আমি বেসিক্যালি জানি না। এটা ফার্স্ট টাইম আমি দেখবো, ফার্স্ট টাইম আমি খাবো আর কি। পাঁচটা চল্লিশ বাজে। চলো বিছানাটা গুছিয়ে আমার কাজগুলো সেরে নিয়ে আমি চানটা করে নিই।
দেখো এখানে আমার স্নান করা হয়ে গেছে, আমি চলে এসেছি। আর আমি এখানে কিন্তু রেডি হচ্ছি, because চান করা হয়ে গেছে, একটু সিঁদুর পরবো, একটু টিপ পরবো, মেয়েদের যা যাবে তো কাজ থাকে আর কি, সেগুলোই কমপ্লিট করে নিয়ে আমি যাব পুজো দিতে। চলো পুজো দিতে চলে যাই। দেখো বিয়ের পর মেয়েদের লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়।
ছাদে চলে এসেছি, ভাবলাম আগে জামা প্যান্টগুলো মিলে দিই, তারপরে যাবো মন্দিরে। কাকি প্রতিদিনই ফুল দিয়ে যায়, আজকেও দিয়ে গেছে, চলো যাওয়া যাক। দেখো আমার মন্দির কিন্তু ছাদের ওপরে, ঠিক ওই সাইডটা ফাঁকা ছাদ আর এই সাইডটাই মন্দির। তো সেখানে চলে এসেছি, এখন আমি পুজো দিয়ে নেব। তো চলো পুজোটা দিয়ে নিই। আর আমার ঠাকুর তো তোমরা সবাই দেখিয়েছো, লক্ষ্মী নারায়ণ। তো ওনাদেরকে ভোগ সেবা করবো এখন, তারপরে নিচে যাব। চলো নিচে অনেক কাজ। আমার গাছে এত ফুল ফোটে না, আমি ভীষণ খুশি হয়ে যাই। গাছে ফুল ফুললে না মন ভালো হয়ে যায়। এই ফুলগুলো আমরা টাইম ফুল বলতাম, বাট আমার শ্বশুরবাড়ির ওখানে সবাই বলে ঘাস ফুল। তো ওগুলো খুব ভালো লাগে ফুটে থাকে। আর দেখো আমার ভিডিওর মধ্যেও দেখা যাচ্ছে সেই পাতাগুলো, খুব সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগে। মন্দিরটা পরিষ্কার করে এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। এবারে ঠাকুরকে ভোগ দিয়ে নেব। নিচে এসেছি, আমার ডোডোকে একটু বকেছি, ওই জন্য চুপ করে শুয়ে দেখছে। কেন বকেছি দেখো, উনুনটা আমার পুরো ভেঙে কি করে দিয়েছে। অ্যান্ড তারপরে বসিয়ে দিয়েছি রান্না, তবুও উনুনের পাশেই আমার ডোডো কিন্তু ওখানে বসে আছে। দেখো পরশুদিনকে কতটা তাল এনেছে আমাদের বাড়িতে, এখানে চারটে, এখানে একটা, ওখানে দুটো, মানে সিঁড়িটা পুরো ভর্তি হয়ে গেছে। তার মাঝখানে আমার শাশুড়ি মা এসেছে, আর শাশুড়ি মার দেখো হাত পুরো ভেঙে টেঙে চলে এসেছে।
যেমনটা তোমাদের বললাম, ওখানে আমার শাশুড়ি রান্না করতে শুরু করে দিয়েছে। আর এখানে এই যে শিলনোড়া আমি পুরো প্লাস্টিক ফ্লাস্টিক পেতে নিয়েছি চারি সাইডে, কারণ চাল বাটবো, চালটা অনেক বাটা। এখন বারোটা বাজে, যেহেতু কাজটা তাড়াতাড়ি করতে হবে ওই জন্য তাড়াতাড়ি করছি, কারণ এটা অনেকটা সময় লাগবে। তো let's go start it. এই দেখো চারিদিকে প্লাস্টিক পেতে নিয়েছি যাতে পড়ে না, কি পড়বে না সেটা বলি। সকালবেলা ভিজিয়ে রেখেছি, এটা বাটবো আর কি।
তালগুলো দেখো কত বড় বড়। এখানে আমার শাশুড়ি ওগুলো ছাড়িয়ে দিচ্ছে। দেখো পারি না না পারি, কিন্তু আমি তো একটু আস্তে আস্তে কাজ করি, ওনার হাতে একটু স্পিডে চলে। তো উনি বললো আমি ছাড়িয়ে দিচ্ছি। এখানে কলা পাতা উনি কেটে এনেছে, কারণ আমাদের এটা লাগবে। ও হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেলাম যে আমরা কি করছি। আমরা করছি পোড়া পিঠে। পোড়া পিঠে কি কি লাগে সেগুলি তোমাদেরকে শেয়ার করছি। হ্যাঁ মুখে বলছি না ঠিকই, তোমরা বুঝতেই পারছো কি কি দিচ্ছি না দিচ্ছি। খুব সিম্পল, খুব মানে বেশি কিছু দিতে লাগে না, যারা করে তারা জানে অবশ্যই, কিন্তু হ্যাঁ একটু খাটুনি আছে জাস্ট।
এটা হচ্ছে যেই চালটা আমি বাটলাম ওই চালটা, তার উপরে দিয়েছি আমরা হচ্ছে তাল। এটা ভালো করে মিক্স করতে হবে, এটা হাতে ছাড়া হবে না, চামচে তো একদমই হবে না। তারপরে আমরা বসিয়ে দিয়েছি কড়াতে। দেখো এটা কড়াইতে বসানোর আগে অল্প করে গরম করে নিয়ে নামিয়ে দেবো, আর দেন তারপরে বসাবো। সাথে সাথে আমার ঘরটা দেখো কতটা নোংরা করেছি আমরা। এখানে কড়াই উনুন কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি জ্বলছে, আর এখানে কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে কলা পাতা দেওয়া হয়ে গেল। ক্লিপটা নিতে ভুলে গেছিলাম আমি, মানে মনে ছিল না আর কি, ওই বেখেয়ালি আর কি। অ্যান্ড তারপরে ওই সবটাটুকু দিয়ে দিল। আর দেখো পাকা কিন্তু জ্বলছে এখনও, আর এখানে তো কলা পাতাটা কিন্তু মানে ঝলসে যাচ্ছে আর কি। আর এর উপরে দেখছি আরও দিয়ে দিচ্ছে, মানে প্রায় নিচে তিনটে দিয়েছে আর ওপরে তিনটে দিয়েছে। জলটা কিরকম ফুটছে তোমরা আবার শুনতে পাচ্ছ? হ্যাঁ, এরকম করেই ফুটবে। আর আমরা কন্টিনিউয়াসলি জাল দিতেই থাকবো, মানে যতক্ষণ জলটা থাকবে পুরো জলটাকে মারবো। আর জাল দিয়ে দিয়ে মানে নিচে যে আগুনটা, ওই আগুনটা উপরে দিয়ে দিচ্ছে। আমি তো অবাক হয়ে গেলাম, মানে কি বলবো। হ্যাঁ একটু ধোঁয়া হয়েছে, বাট আবার জ্বালাবে, নিচেও জ্বলবে উপরেও জ্বলবে। ইউনিক না, আমি তো ফার্স্ট টাইম দেখছি, আমার তো ভীষণ ভালো লেগেছে।
বাবা কি ধোঁয়া হচ্ছে।
প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, আমাদের চোখ জ্বালা করছে। আর একজন দেখো না নাচতে নাচতে এখান থেকে যাচ্ছে, তার ক্লিপটা না নিলে হয়। তারপরে যা ছিল সবটা উপরে তুলে দিল, আর নিচেও জ্বলছে উপরেও জ্বলছে, এভাবেই জ্বলবে কন্টিনিউয়াসলি। তারপরে মা একটু ভালো করে জ্বলার জন্য ওটা কী দিল বেশ আমি নামটা ভুলে গেছি।
বলাই
বলাই হয়েছিল কিন্তু যে জলটা যখন শুকিয়ে যাবে তখন আর জাল দেওয়া হবে না, তো সেটাই হয়েছে। আর আমরা চলে এসেছিলাম খেতে, কারণ দুটো তিনটে বেজে গেছিলো, কটা বেজেছিলো আমার ঠিক খেয়াল নেই। আর আমরা খেতেও বসে পড়েছিলাম, খাওয়া হয়ে গিয়ে চলে এসেছি এটা নামাতে। দেখো ওপর নিচ সব কিন্তু জ্বলে ছাই হয়ে গেছে, মানে হালকা হালকা গরম আছে।
এই দু হাতে ধরো, গরম
আর তখন আমরা নামিয়েছি, আর নামিয়ে তুলতে গিয়ে দেখছো চারিদিকে সব ফেটে ফেটে পড়ে যাচ্ছে।
হবে না ঠিক।
আর তার সত্ত্বেও আমার শাশুড়ি কি সুন্দর নামিয়েছে। আর this is a পোড়া পিঠে, এটা কি বলে পোড়া পিঠে। অ্যান্ড সেটাকে আমরা পাল্টি মেরেছি, নিয়ে এটা পিছনের দিকটা এবার আমার শাশুড়িমা কাট করবে, অ্যান্ড কাট করে আমরা খাবো সবাই মিলে। তো চলো খাওয়া যাক। দেখো এত কিছু করলাম খাবো না এমনটা কখনো হয় বলো? এবার তোমরা জিজ্ঞেস করবে কেমন খেতে হয়েছে। দেখো ফার্স্ট টাইম খেয়েছি তো ভালো খারাপ আমি অত শত জানি না, বাট আমার বর অনেকবার খেয়েছে। আমার বরের রিভিউটা আমি বলছি। আমার বর বলেছিল যে আর একটু রাখলে ভালো হতো, মানে ভিতরটা আর একটু সিদ্ধ হতো ভালো লাগতো।
কেক তো পুরো।
আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর কি।
Thank you so much for watching, bye.